Welcome guys, সবাইকে Station Earning YouTube channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই ভালো আছেন? অবশ্যই আমি ভালো আছি। এখন আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Pi Network এর গুরুত্বপূর্ণ আপডেট আসছে, সেই আপডেটগুলো আপনাদের শেয়ার করব এবং আপনাদের কমেন্টগুলো পড়বো। যারা Pi Network এর বিভিন্ন সমস্যা আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা এই ভিডিওটা দেখার পর থেকে আপনারা কেউ এক বিন্দু পরিমাণে স্কিপ করবেন না, আপনাদের প্রতি অনুরোধ, তাহলে আপনার সমস্যার সমাধান হবে না। আজকে ইনশাল্লাহ আপনাদের জন্য খুবই একটা সমস্যা সমাধান নিয়ে আসছি, যে সমস্যা সমাধানের ভিতরে আপনারা অবশ্যই যে কোনো একটা দ্বার প্রান্তে চলে যেতে পারবেন যে সমস্যার, সেটা নিয়ে কথা বলবো। আর অবশ্যই যারা ইউটিউব চ্যানেলে আমার নতুন আছেন দর্শক, আপনাদেরকে আমি ভেরি রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে যে রিকোয়েস্ট হচ্ছে আপনারা যারা যারা আমার ভিউয়ার্স আছেন বা নতুন ভিউয়ার যারা আছেন, উভয়ই অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইটা আমার আপনাদের প্রতি ভেরি রিকোয়েস্ট। কারণটা হচ্ছে যে একটু কথা বলবো, সেটা হচ্ছে সামান্য কথা, সেটা হচ্ছে যে আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা শুরু থেকে এখন পর্যন্ত আছেন আর থাকবেন, ভবিষ্যতেও থাকবেন। আর আপনাদেরকে আমি ছোটো চোখে কখনো দেখি না। আপনারা হচ্ছে যে আমার এক হিসেব করলে আসলে আমার অনেক কিছু, সেই ক্ষেত্রে আপনাদের প্রতি আমার খুবই একটা নজর আছে। এই জন্য আপনাদের প্রতি সকল আপডেট আমি সুন্দরভাবে শেয়ার করি যাতে আপনারা বিভ্রান্তিকর না হন এবং সঠিক তথ্যই দেই। যেটা হচ্ছে যে আমার 10 জন মেম্বার থাকে, 10 জনই আমার একুরেট মেম্বার হলে ওইটি আমার যথেষ্ট, কিন্তু হাজার হাজার মেম্বার নাই। এই জন্য আপনাদের প্রতি বলবো অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আর আপনাদের যে নিউজগুলো দিব 100% অথেন্টিক নিউজগুলো দেখে আপনারা কাজগুলো করতে পারবেন। এখন মূলত আপনাদেরকে কালকে ভিডিও Pi Network এর নাম চেঞ্জের বিষয় নিয়ে আপডেট দিয়েছিলাম, সেই আপডেটে আপনাদের কমেন্টগুলো আমি একটু পড়বো, পড়ার পরে আমি বিস্তারিত যাব। অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ গাইড করবেন। একজনে ভাই প্রশ্ন করছেন, বাপ্পি ভাই প্রশ্ন করছেন যে ভাই 9 স্টেপ হয় না কেন, 9 নম্বর স্টেপ হচ্ছে না ভাই, আমার সব কিছু হয়েছে শুধু নাম্বার ভেরিফাই হচ্ছে না, অনেকবার মেসেজ সেন্ড করছি তবু তাও অ্যাপ্রুভ হচ্ছে না। ভাই ফোন নাম্বারটা কি চেঞ্জ করতে পারবো কি জানাবেন। ফোন নাম্বার SMS আসে না কীভাবে বলবেন তো ভাই, 5 থেকে 9 হচ্ছে না ভাই, আমার একবার ফেস ভেরিফাই নিছে আর নেয়নি, ঠিক আছে। ফোন নাম্বার চেঞ্জের কথা কো। আরেক ভাই বলছেন ভাই phone number verify but secure account my হচ্ছে না, মানে সিকিউরটা হচ্ছে না। এই আপনাদের কালকে ভিডিও আসলে আপনাদের মূল বিষয় হচ্ছে জানার আক্ষেপ। এখন আমি মূল প্র্যাকটিক্যাল আপনাদের বিষয়ে যাব। এই বিষয়গুলো জানলে আপনারা সবার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর আমরা মূলত Pi Network অফিসিয়াল ইতে আসলাম। আসার পরে আমরা প্রথমত আমাদের যে কাজ আছে সেটা হচ্ছে আমরা 3 ডট আইকনে যাবো। 3 ডট আইকনে আসলেই আপনারা যার যে সমস্যা আছে সে সমস্যাগুলো কিন্তু এই জায়গাতে সলিউশনটা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমত হচ্ছে যে আপনারা যারা যারা ফোন নাম্বারটা চেঞ্জ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু নতুন আপডেট আসছে। সে আপডেট হচ্ছে কালকে রাতে 12টার পরে আসছে। আপডেট ভিডিওটা আপডেট দিতে পারিনি, এখন দিলাম। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রথমত ফোন নাম্বারটা আপনারা চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে এখনও চেঞ্জ করতে পারবেন, যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন। কারণটা হচ্ছে এই চেঞ্জের অপশনটা আগে ছিল না, কালকে রাত্রে 12টার পর তার অপশনটা দিয়ে দিয়েছে। এখন চেঞ্জ কীভাবে করবেন সেটাও থাকবে, আর ইমেল কীভাবে চেঞ্জ করবেন সেটাও থাকবে, আর আইডেন্টি ভেরিফাইতে কী আসছে সেটাও থাকবে। অবশ্যই দেখবেন, আর অবশ্যই আপনার পাসওয়ার্ডটা আপডেট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। প্রথম এক একটা করে বলে দিই, সেটা হচ্ছে যে ফোন নাম্বারটা আপনি চাইলে আগের ফোন নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আগে যে পুনরায় যে ফোন নাম্বারটা ছিল সেইটা কিন্তু আপনার লাগবে। সেটা লাগলে আপনারা এই চেঞ্জের উপরে যদি এটা ক্লিক করেন সেই ক্ষেত্রে এই জায়গায় দেখতে পারবেন যে আপনার কান্ট্রির রিজন, আপনি এই জায়গাতে এটার উপর ক্লিক করে আপনি যে কান্ট্রির বাংলাদেশটা সেট করে দিবেন। অবশ্যই আমি যেভাবে দেখাবো এভাবে করবেন। করার পরে আপনি যে নিউ ফোন নাম্বারটা অ্যাড করতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনি চেঞ্জ কনফার্ম এই লেখাটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ফোন নাম্বারটা যেটা থাকবে সেটা হচ্ছে আপনার ফোন নাম্বারটা ওটিপি করতে হবে, সেই কোডটা যে বসিয়ে দিবেন তাহলেই আপনার এটা কনফার্ম হয়ে যাবে। ঠিক আছে, এখন ফোন নাম্বারটা চেঞ্জ, অবশ্যই বুঝছেন ফোন নাম্বারটা চেঞ্জ। এখন ফোন নাম্বারটা আপনি ভেরিফাই করতে পারতেছেন না, এই বিষয়টা কি আপনারা ভেরিফাই করার জন্য এই জায়গাতে পাশে ভেরিফাই থাকবে, ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরেই এই জায়গাতে আপনার একটা এই জায়গাতে দুটো অপশন থাকবে, অটো ভেরিফাই একটা ম্যানুয়াল ভেরিফাই। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ম্যানুয়াল ভেরিফাই করবেন। ম্যানুয়াল ভেরিফাই করলেই আপনার ফোনে আপনি সর্বনিম্ন 20টা টাকা রিচার্জ করবেন। রিচার্জ করার পরেই আপনি ম্যানুয়াল ভেরিফাইতে গেলে ওরা একটা আপনার কোড নাম্বার দিবে, অটোমেটিকলি আপনার মেসেজ অপশনে নিয়ে যাবে। মেসেজ অপশনে গেলে আপনার এরকম মেসেজ ফোনে আপনার মেসেজ অপশনে নিয়ে আসবে। মেসেজ অপশনে নেওয়ার পরে আপনি এই জায়গাতে কী করবেন, এই জায়গাতে তাদের যেটা থাকবে এটা মেসেজটা আপনি সেন্ড করে দিয়ে দেবেন। সেন্ড করে দেওয়ার পরে অপেক্ষা করবেন, অপেক্ষা 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পরে আপনি এই প্রোফাইলে চলে যাবেন, আপনার ফোন নাম্বারটা অটোমেটিকলি এই জায়গাতে ভেরিফাইটা হয়ে যাবে। অবশ্যই একটা গাইড আপনাদের কমপ্লিট, কীভাবে ফোন নাম্বারটা চেঞ্জ করবেন আর কীভাবে আপনারা নাম্বারটা ভেরিফাই করবেন। তারপর হচ্ছে ইমেল আপডেট, সেম আপনার ওই যে নাম্বার ভেরিফাইয়ের মতো ইমেলটা আপডেট করে নেবেন। তারপর হচ্ছে ফেসবুক ভেরিফাই, আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করবেন, করার পরে এটা ভেরিফাইয়ের উপর ক্লিক করবেন, ফেসবুকে নিয়ে যাবে, অ্যাপ্রুভ দিয়ে দিবেন, ভেরিফাইড হয়ে যাবে। তারপর হচ্ছে আইডেন্টি কেওয়াইসি, এটা আসলে প্রসেসটা খুবই লম্বা, যার কারণে এটা নিয়ে কথা পরে বলবো। তারপর হচ্ছে যে পাসওয়ার্ড আপডেট, এই আপডেটের উপরে ক্লিক করে আপনার নিউ পাসওয়ার্ড দিলেই আপনার কিন্তু পাসওয়ার্ডটা আপডেট হয়ে যাবে। পূর্বের পাসওয়ার্ড আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ফোন নাম্বারটা দেওয়ার পরে আপনি পাসওয়ার্ড দেওয়ার পরবর্তী অপশন দুইটা অপশন পাবেন, উপরে যেটা দিবেন নিচে সেম অপশন আপনি সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন।
এখন অনেকের প্রশ্ন ছিল ভাই আমার 9 নম্বরটা হচ্ছে না কেন? সেটা হচ্ছে আমি এটা বলবো যে 9 নম্বরটা হচ্ছে না। আপনার মেইন নেট চেক লিস্টে আসবেন। চেক লিস্টে আসার পরে প্রথম স্টেপ থেকে আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আপনার এই জায়গাতে আপনি এই পাই ব্রাউজার অ্যাপস ডাউনলোড করবেন, আপনি নতুন একটা ওয়ালেট ক্রিয়েট করবেন, আপনার ওয়ালেটের অ্যাড্রেসটা এই জায়গাতে দিয়ে দিবেন। তারপর হচ্ছে যে আপনি লক আপ কতদিন করবেন সেই কমিটমেন্টটা এই জায়গায় দিয়ে দিবেন। তারপর হচ্ছে সিকিউর your account, এইটার উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এইটার সাথে আপনার যে ফোন নাম্বারটা আছে ফোন নাম্বারটা অ্যাডজাস্ট, ফোন নাম্বারটা ভেরিফাই করলে সিকিউর এটা ভেরিফাই অটোমেটিকলি হয়ে যাবে। তারপর হচ্ছে যে এই জায়গাতে নলেজ রিসিভ, এই জায়গাতে আপনার ক্লিক করে নিচে এগ্রি লেখা অপশন চলে আসবে, একটা ডিলাইন একটা এগ্রি থাকবে, এগ্রিতে ক্লিক করে আপনারা এটা দিবেন। এটা দেওয়ার পরে আপনার যে ওয়ালেটটা খুলছেন সেই ওয়ালেট দিয়ে এটা লগ ইন করবেন, লগ ইন করলে এইটা কমপ্লিটলি হয়ে যাবে, ঠিক আছে। তারপর হচ্ছে যে কেওয়াইসি, এই জায়গাতে কেওয়াইসিটা সাবমিট করবেন, তারপরে রেজাল্ট আসবে, ঠিক আছে। রেজাল্ট আসবে, এটা কমপ্লিট হয়ে যাবে। হওয়ার পরে কিন্তু এই 9 নম্বর অপশনটা আপনার কিন্তু বাকি থাকবে, এইটা হবে না। কেন হবে না এইটা প্রশ্ন থাকবে। সেটা হচ্ছে যে আপনারা 1 থেকে 8 পর্যন্ত কমপ্লিট আপনাদের করতে হবে। কমপ্লিট করার পরে আপনি 9 নম্বরটা কখন হবে এটা অফিসিয়ালিভাবে তারা করে দিবে। কখন করবে, আপনার টোকেনগুলো যখন মাইগ্রেশন হয়ে যাবে তখন তারা অফিসিয়ালিভাবেই এটা কিন্তু আপনার করে দিবে, 100%ভাবে তারা অফার করে দিবে। এটাতে আপনার কোনো হাত নাই। আপনার 1 থেকে 8 পর্যন্ত যদি আপনার এরকম গ্রিন কালার হয় সেই ক্ষেত্রে আপনার করণীয় কিছুই এ জায়গাতে নাই। আপনি যদি অযথা কোনো ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিও দেখে সময় নষ্ট করেন, টাইম পাস করেন, এটা হচ্ছে যে আপনার ব্যর্থতা। আর ব্যর্থতাও এক কথা বলবো না, সেটা হচ্ছে আপনার একটা খোঁজ খবর রাখা আসলে প্রয়োজন। কোনো সময় কোনো আপডেট আসে সেই আপডেটটা ফলো রাখবেন। এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো নিত্য নতুন আপডেট আসলে আপনাদেরকে আপডেটগুলো শেয়ার করবো। আর যে আপডেটগুলো আমি শেয়ার করি সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। এখন অনেকেই কেওয়াইসির বিষয়টা আছে, কেওয়াইসির বিষয়টা আমি কথা লেন্দি করতে চাই না, কারণটা কেওয়াইসির কোনো আপডেট এখন পর্যন্ত আমি পাইনি। শুধু এই নাম্বারটা আর ইমেলটা চেঞ্জ করার বর্তমান আপডেট আমি পেয়েছি, কিন্তু এই কেওয়াইসিটার আপডেটটা আমি পাইনি। বাট কেওয়াইসি নিয়ে কথা বললে এটা সারাদিন আসলে কথা বলা যাবে, কোনো সমস্যা নাই। বাট কিন্তু এটা নিয়ে ফাও কথা বলে আপনাদের টাইমটা নষ্ট করে কোনো লাভ নাই। যখন আপডেট আসবে আপডেটগুলো আমিই দিব। আমি যে সময় আপডেটগুলো আপনাদের দিব, কোনো না কোনো আপডেট এর ভিতরে লুকানো থাকে, সেটা ফলো রাখলেই আপনার কিন্তু মোটামুটি একটা গাইড আপনি পেয়ে যাবেন, 100% ভরসা রাখবেন। এখন দ্বিতীয় কথা হচ্ছে টেন্টেটিভের বিষয়টা একটু নিয়ে কথা বলি। সেটা হচ্ছে যে যারা যারা নতুন কেওয়াইসি এখন করতেছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কেওয়াইসিটা প্রথম যখন ফেস ভেরিফাই লাইভনেস সব কিছু কমপ্লিট হয়ে যাবে, আপনার লাইভনেসটা নেবেন। নেওয়ার পরে আপনি লাইভনেসটা দেওয়া শেষ হলে আপনি অ্যাকাউন্টটা কেটে দিয়ে নতুনভাবে আপনার ঢুকবেন, ঢুকলে আবার একটা তারা ফেস ভেরিফাই নেবে, ওই দুইটা ফেস ভেরিফাই দিবেন, নাহলে কিন্তু আপনি টেন্টেটিভে পড়ে যাবেন, সেইটা মনে রাখবেন। আর অবশ্যই দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের এত দুর্ভোগের কারণটাই হচ্ছে আপনার ভিডিওগুলো সম্পূর্ণ স্কিপ করে দেখেন, অর্ধেক দেখেন অর্ধেক দেখেন না। দেখা যাচ্ছে যে একটা ভিডিও 8 মিনিট হলে ডিউরেশন হয় 2 মিনিট 3 মিনিট, আপনি আর 5 মিনিট ভিডিও দেখলেন না। ভিডিও না দেখার কারণটা হচ্ছে যে আপনি অল্প প্রথম দিয়ে দেখলেন, শেষে দেখলেন না। কিন্তু শেষেও গুরুত্বপূর্ণ কথা থাকতে পারে, প্রথমেও থাকতে পারে, সেটা অবশ্যই আপনারা মেনটেন করে কাজ করবেন আশা রাখবো। আর অবশ্যই আপনাদের যদি কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। এটা নিয়ে পরবর্তীতে আমি সিকিউর এক্সট্রা এক্সট্রা আমি ফোন নাম্বার, ইমেল সব কিছুর জন্য আমি সিকিউর সুন্দরভাবে 100% আপডেটগুলো আমি আপনাদেরকে পে করব, এটা অবশ্যই থাকবেন। আর অবশ্যই আপনাদের থেকে একটা চাওয়া, অবশ্যই একটু ভিডিওতে লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট করবেন, এতটুকুই আমার আপনাদের থেকে চাওয়া, এর থেকে বেশি কিছু চাওয়া নাই। অবশ্যই দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আর আপনারা চাইলে সরাসরি আমার সাথে কথা বলতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। আমি কিন্তু আপনাদের নাম্বার দিয়ে অনেক সময় হেল্প করে থাকি। অবশ্যই আমার ইউটিউব চ্যানেল যারা মেম্বার আছেন তারা জানেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।